হাই, গুড মর্নিং সবাইকে, কেমন আছো? শুভ সকাল। এখনও সকাল হয়নি, এখন অনেকটাই কটা বাজে এখন তোমাদেরকে দেখিয়ে দিই। সকাল হয়েও গেছে, উল্টো দেখাচ্ছে। এখন বাজে হচ্ছে 5:30। আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেল, তো সকালবেলাই ক্যামেরাটা অন করে দিলাম যে তোমরা সবাই কেমন আছো একটু আমি জেনে নিই, আর আমি কীরকম আছি তোমাদেরকে একটু জানিয়ে দিই। দেখো সকাল সকাল গলা আটকে যাচ্ছে আমার। তো আমি উঠে গেছি, ঠিক আছে। আজকে অনেক তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, জানি না কেন হট করে সকালবেলা ঘুমটা ভেঙে গেল। তো আমি উঠে গেছি, অনেকক্ষণই হয়ে গেছে, কিন্তু আমাদের বাড়ির লোক এখনও ওঠেনি। দেখো আমি বলার সঙ্গে সঙ্গে আবার শক্ত করে শুয়ে নিল। দেখবে কীভাবে। এই সরো সরো, এটা এটা সরো, এটা সরো সরো সরো। তো আমি শুয়ে আছি। দেখো আজকে এভাবে তোমাদের সঙ্গে ফার্স্ট আমি হয়তো ব্লগ ভিডিও দিচ্ছি। আমি কখনো এরকম ঘুম থেকে উঠে সকাল সকাল ক্যামেরা অন করিনি। আমাকে ঘুম থেকে উঠে কেমন লাগছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? দেখো আমি কিন্তু এখনও বিছানা থেকে মানে ছেড়ে চলে গেছি, তারপরে আবার কেন জানি মনে হলো যে একটুখানি শুই। সকালবেলা কেন উঠেছি একটাই কারণ, কারণটা হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, ঠিক আছে। এত জোরে এত স্পিডে পাখা চলছিল, ঠান্ডার জন্য উঠে গেছি। এই বাবা, এই ওঠো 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 ওঠো, দেখো উঠতে বলছি, ওঠো, দেখো দেখো, আরে ওঠো না ওঠো না, ওঠো ওঠো ওঠো।
হুম। না। না না।
দেখো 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 ঘুমের জন্য কি করে, উঠতে পারো না উঠতে পারো না। সকাল সকাল 5:30 বাজে, ওঠো।
ইয়ার্কি মারছো কেন তুমি?
আজকে আমি সকাল সকাল উঠে গেছি, ওঠো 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 ওঠো।
দেখা তো হচ্ছে না। লাইট
লাইটটা জ্বালাইছি, ক্যামেরাটা অন করলাম, তাই অন্ধকার অন্ধকার লাগছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই?
ওরে বাবলে, গুড মর্নিং। আমি গুড মর্নিং জানিয়ে দিয়েছি অনেক আগে। তোমার মতো নাকি বদ্ধ কুড় এলো। দেখো কীভাবে শুয়ে আছে। ওঠো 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 ওঠো, আজকে তুমি আমার একটু চা করে খাওয়াবা? হ্যাঁ খাওয়া।
কেন? চলো অন্য যা করবো।
অসভ্য লোকজন কোথাকার। কেন তোমার আমি লবণ দিয়ে চা করে খাওয়াই? ওঠো ওঠো, ক্যামেরার দিকে তাকিয়ে থেকে লাভ নেই, ওঠো, এক কাপ চা করে খাও। ওঠো ওঠো ওঠো, তুমি কত ভালো ভালো ভালো, গুড বয়, চকলেট বয়। ওঠো ওঠো ওঠো। হ্যাঁ আদর করলে যেন আর ঘুম বেশি পায় রে। আমি ভালোভাবে ডাকলাম, দেখো দেখো চোখ বন্ধ হয়ে। মা গো, যাত্রা শুভ করতে হয়, বউ যেটা বলে সেটা শুনতে হয়। চলো চলো ওঠো। ওরে বাবা, সর্বনাশ করেছে।
এই কিছু বলো।
না, কিছু বলবো না।
কেন সকাল সকাল ঘুমটা ভাঙালাম তোমার?
ঘুমটা ছিল, বিশাল ঘুম ছিল, এখন ঘুমটা ভাঙিয়ে দিল সকাল সকাল।
কেন স্বপ্নের সাগরে ভাসছিল বুঝি?
স্বপ্ন দেখছিলাম তো, আপনার একটা মেয়েকে নিয়ে স্বপ্ন দেখছিলাম।
কি নিয়ে গেল? কি? হাঁটো। ঘরে বউ থাকতে যারা অন্য মেয়ের স্বপ্ন দেখে তারা জানো কি
ভোরবেলায় জানো তো, সকালবেলা স্বপ্ন দেখা সত্যি হয়।
কীরকম? দেখি এই জায়গা বালিশটা দাও, এই জায়গাটা আমার বালিশটা দাও, ঠিক আছে। তোমার মুখটা ভালো ধরে রাখতে পারি না। হ্যাঁ এইবার দেখো, বলো কি? বলো বলো বলো, কিছু বলো।
কি বলবো?
আমার মাথাটা একটু কেমন করছে, একটু টিপে দাও তো এখানে নিয়ে। এটা টিপে দেওয়া বলে? হে প্রভু, ধ্যাৎ, ছাড়ো, পারে না কিছু না, কিচ্ছু পারে না এই লোকটা, কিচ্ছু পারে না। একটা কাজের কথা বললে আরেকটা কাজ করে দেয়। যদি বলে ডানে যাও, যাবে বায়ে। আহারে, এরকম করলে আমার চুলের গোড়া একদম ইসের থেকে উঠে আসবে। তো আজকে তোমার কি হচ্ছে মনের মধ্যে সকাল থেকে?
হ্যাঁ, কি হবে?
তোমার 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 মনে কিছু হচ্ছে না? কেন কিছু নেই মনের মধ্যে? তো লোকটা শুধু হাই তুলতে তুলতে দিন চলে যাচ্ছে।
না, কি হবে, কি নেব?
আর কালকে রাতটা কেমন কাটালে সেটা বলো।
ভালো করেছি।
সত্যি? কতটা?
অনেকটা।
কীরকম ভাবে?
বলা যাবে না,
কেন ভালো কাটলো?
বলা যাবে না।
না বলো, কারণ তো একটা আছে। কি ঘুমিয়ে ভালো কাটলো না বউর সঙ্গে থেকে ভালো কাটলো, কোনটা?
ঘুমিয়ে ভালো কাটলো।
আর কিছু না তো?
হুম
তাহলে রাত্রেবেলা এত কষ্ট করার কোনো মানেই ছিল না। থাক, আর করবো না।
হুম।
এত সুন্দর সুন্দর কাজগুলো করে দিলাম, তারপর বলে ঠিক আছে শুধু ঘুমিয়ে যাও, তাহলে আজকে থেকে বিছানাটাও আমি করে দেবো না, দাঁড়াও সুন্দর ঘুম বেরোবে তোমার। চলো চলো চলো, ওঠো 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 ওঠো, উঠো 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 উঠো, ঝটপট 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 ওঠো। আমার দিকে ক্যামেরা ধরে রাখার মানেটা কি? ঠেলে ঠেলে তুললাম, এখন আমার দিকে ক্যামেরা ধরে বসে আছে। নিজের দিক দেখাও, যাও বন্ধ করো ক্যামেরা।
সকাল সকাল দেখো, বিশাল একটা একটা খুশির ব্যাপার নাকি?
সকাল সকাল কি করলাম
ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে আছে সকাল সকাল।
কোথায় দেখো তো, আমি ঠ্যাঙের পর ঠ্যাং করে দিয়েছি দেখি।
ঠ্যাঙের উপর ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে আছে।
এটা সহজ, এটা হচ্ছে হ্যাপি জীবন, হ্যাপি সকালবেলা সুখী জীবন। তারপর দাসীর মতন কাজ করাবা, ঘুম থেকে উঠে আসি, ও মারে মারে,
কথা ঠিক করে বলবো, ঠিক আছে?
ঘুম থেকে উঠবো, এটা করো, ঘর ঝাড় দাও, উঠোন ঝাড় দাও, জামা কাপড় কাচো, রান্না করো, বাসন মাজো, হ্যান করো ত্যান করো, কত কিছু করবো। সকাল 6টা থেকে শুরু হবে, রাত 10টা পর্যন্ত।
ঠিক করবো না।
আবার বলে আমি নাকি হ্যাপি।
ওগুলা রেখে দাও, একজন রেখে দাও, সার্ভেন্ট রেখে দাও।
এই আমি না বাংলা কথা বুঝি, আমি এত চাকরের কথা বুঝি না, ঠিক আছে? বাংলা
তুমি নাকি ইংলিশ বোঝো না, তুমি ইংলিশটা বাংলা বলে দিলা তুমি।
হ্যাঁ, ওটা তো খুঁটিনাটি ইংলিশ।
পাগল কোন জায়গায় বলে ইংলিশ বোঝে না, ইংলিশটা বাংলা করে বললো আবার। পান্তা ভাত খাও, পান্তা ভাত খাও।
হ্যাঁ হ্যাঁ, পান্তা ভাত খাই না আমি, ওয়াটার রাইস খাই। কেউ ওয়াটার রাইস খেয়েছো? আমাকে শুধু ওয়াটার রাইস খাওয়ায় সকাল সকাল। ওয়াটার রাইস মানে কি জানো? আমি আবার ভাই অন্য সব ইংলিশ ভালো বুঝি, এসব সাদামাটা ইংলিশ বুঝি না। যাই হোক, চলো ব্রাশটা করি, চাটা খাই, তারপরে জীবন যুদ্ধে নেমে যাব আজকে। আজকে তো আমাদের এখানে ধামাকা অনুষ্ঠান আছে, তার জন্য সকাল সকাল তোমাদের সঙ্গে একটু দেখা করে নিলাম। সারাদিন এতটা ব্যস্ত থাকবো, আমাকে কেউ আমার বরই খুঁজে পাবে না তো দূরের কথা।
আজকে প্রচুর চাপ আমার আজকে।
আজকে আমাদের বাড়িতেও চাপ থাকবে, এমনকি পাড়াতে তো চাপ আছে। আমাদের বাড়িতে সন্ধ্যের পরে লাইনের লাইন থাকবে, গাড়ি একদম পার্কিং হবে, ফুস পাস ফুস ফুস। যাই হোক, বেশি কথা বলে লাভ নেই। তোমাদের তো কালকে আমি লাইভেই নিমন্ত্রণ করে দিয়েছি, তোমরা যারা যারা আসতে চাইছো, আমাদের এখানে বড় একটা অনুষ্ঠান হতে চলেছে, অদিতি মুন্সি আসবে, তো তোমরা আসতে পারো। তো সবাই চলে আসো, আমাদের একদম বাড়ির সামনে অনুষ্ঠানটা হচ্ছে, তাই তোমাদের সবাইকে নিমন্ত্রণ রইল, সবাই চলে এসো, ঠিক আছে? এই জন্য আজকে আমি লাইভে আসতে পারবো না, কালকে আমি লাইভে বলে দিয়েছি, আজকেও আমি এখন বলে দিচ্ছি, আজকে রাতে আমি লাইভে হয়তো কি 100-এ 100 আসতে পারবো না, যদি লাক ভালো থাকে তাহলে। আশা করি লাকটা ভালো হবে না, তার কারণ আমি আসি 11টার দিকে, তখন অনুষ্ঠান অলরেডি চলবে, আসা হবে না।
চলবে না, শেষ হয়ে যাবে।
শেষ হলেও তোমার হয়তো ও স্টেজ থেকে নামতে কি প্রোগ্রাম শেষ হয়ে গেলে অনুষ্ঠানটা কি শেষ হবে? এত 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 টাকার অনুষ্ঠানটা তোমাকে এমনি এমনি ছেড়ে দেবে, এত বড় এত হাই ফাই জিনিস দিয়ে? তো যাই হোক, টাটা, সবাই ভালো থেকো। আমি এখন আমার বর চা করে খাওয়াবে, চা করে খাওয়া তো ঠিক আছে, বর আমাকে চা করে খাওয়াবে।
যাবো।
তো চলো আমরা এখন চা খাবো, তোমরা খাবে চা? আজকে দেখি কি চিনি দিয়ে চা করবে না লবণ দিয়ে চা করবে।
লবণ দিয়ে করবো।
হ্যাঁ।